বিভিন্ন জায়গায় বলছে যে এই মসজিদের নিচে মন্দির পাওয়া গেছে, এখানে সার্ভে করা দরকার। তার মানে সমস্ত মন্দিরগুলো ওরা মসজিদের নিচে খুঁজে পাচ্ছে। বাংলা কথায় একটি প্রবাদ বাক্য আছে, জোর যার মুল্লুক তার। ধরে নেন আগামীকাল যদি কোনো মুসলমানকে প্রধানমন্ত্রী বানানো হয়, তাহলে সে তো এ কথা বলতে পারবে যে ওই মন্দিরের নিচে মসজিদ আছে, ওটাকে সার্ভে করতে হবে। পারবে কি পারবে না? অবশ্যই পারবে। কেন? ক্ষমতা তার হাতে, প্রশাসন তার হাতে, রাজত্ব তার হাতে, সে এই কথা বলতে পারবে। শুধু তাই নয়, এই যে ওয়াকফ বিল নিয়ে আসছে, এটা হলো তার একটি রূপ। যদি এ খোদা না খাস্তা এই বিল পাস হয়ে যায়, তাহলে আগামীকাল আপনার এই মসজিদকে আনলিগাল বলে ভেঙে দিয়ে চলে যাবে। এটা হলো এই ওয়াকফ বিলের একটি রূপ। সব থেকে আশ্চর্যের বিষয় হলো, দু একজন মানুষ বলেছে যে এর নিচে হয়তো মসজিদ আছে, সার্ভে করা দরকার। তাদের কথা শুনে যদি একটি মসজিদকে যদি সার্ভে করা হয়, তাহলে আমরা যদি বলি যে অমুক মন্দিরের নিচে মসজিদ পাওয়া গিয়েছে, তাহলে কি সার্ভে করতে দেবে ভাই? সার্ভে করতে অবশ্যই দেবে না। আটশো বছর পুরাতন মসজিদ, এক হাজার বছর পুরাতন মসজিদ, পাঁচশো বছর পুরাতন মসজিদ, খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহি আলাইহির মসজিদ, আটশত বছর পুরাতন মসজিদ, সেই মসজিদের নিচে মন্দির কিভাবে আসতে পারে? আপনারা দেখবেন বহু পূর্বে বিভিন্ন কোম্পানি ইট তৈরি করত, ইটের উপরে কোনো ঠাকুরের ছবি দিত বা কোনো মন্দিরের ছবি দিত। কেন? হিন্দু ভাই বানিয়েছে, এজন্য করে কোনো ঠাকুরের ছবি বা কোনো মন্দিরের ছবি দেওয়া হয়েছে। তারপর ওই ইট কিনে নিয়ে কোনো ভাই ঘর তৈরি করেছে, ওই ইট কিনে নিয়ে কোনো মন্দির তৈরি করা হয়েছে, তাহলে ওই ইট কিনে ঘর তৈরি করা হয়েছে। আর যখন ওই ঘর ভেঙে দেখা যাচ্ছে যে ইটের গায়ে মন্দিরের ছবি, ঠাকুরের ছবি, তাহলে কি ওই ঘরটা কি মন্দিরের হয়ে যাবে? তাহলে কি ওটা কি মন্দির হয়ে যাবে? এজন্য করে এগুলো একটু ভাবতে হবে। আর যদি তোমরা মনে মনে করো যে ভারতবর্ষের জমিন থেকে মসজিদগুলোকে মিটিয়ে দিয়ে ভারতবর্ষ থেকে ইসলামকে মিটিয়ে দেব, তাহলে মনে রাখবে, খোদার কসম করে বলছি, এই ভারতবর্ষের জমিনে দুই শত বছর রাজত্ব চালিয়েছে বেঈমানের বাচ্চারা, তারাও চালিয়েছিল চক্রান্ত যে ভারতবর্ষের জমিন থেকে ইসলাম কেমন করে মিটিয়ে দেওয়া যায়। ছাপান্ন হাজার ওলামাদেরকে তারা ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, কিন্তু তারা ভারতবর্ষের জমিন থেকে ইসলামকে তারা মিটাতে পারেনি। তাদের স্বপ্ন স্বপ্নই থেকে গিয়েছে। আর তোমাদের যদি স্বপ্ন এটা থাকে, তাহলে মনে রাখবে তোমাদের এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। সকলে বলুন ইনশাআল্লাহ।
আমরা চাই যে ভারতবর্ষের জমিনে মন্দিরে ঘন্টা বাজবে, মন্দিরে পূজা হবে, আর মসজিদে আজান হবে, মসজিদে নামাজ হবে। কিন্তু কষ্ট লাগে তখন যখন বলে কোনো মসজিদের নিচে মন্দির পাওয়া গিয়েছে। আর কিছুক্ষণের জন্য ধরে নেন, কিছুক্ষণের জন্য ধরে নেন যে ভারতবর্ষের জমিন থেকে মসজিদগুলোকে মিটিয়ে দেওয়া হয়েছে, কিন্তু মুসলমানদের দিল আর দিমাগ থেকে আল্লাহ এবং তার রসুলের মহাব্বতকে মিটানো যাবে না। সকলে বলুন ইনশাআল্লাহ। বর্তমান সময় আমরা দেখছি, ইন্টারনেটে দেখছি, সোশ্যাল মিডিয়ায় দেখছি, পত্র পত্রিকায় দেখছি যে ভারতবর্ষের জমিনে বিভিন্ন জায়গায় মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে, মসজিদ মাদ্রাসার উপরে অত্যাচার হচ্ছে, ওয়াকফ সম্পত্তির উপরে অত্যাচার হচ্ছে। হচ্ছে কি হয়নি?